الكريم. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم، إنما يخشى الله من عباده العلماء. صدق الله العظيم. मोहतरम हज़रत मौलाना बुजुर्ग हमारे जो आए हुए हैं गुजरात से, मैं उनको मुबारकबाद पेश करता हूँ हमारे मदरसे की जानिब से। পাশাপাশি আমাদের সমস্ত শিক্ষক, ছাত্র, অভিভাবক সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আমাদের মাওলানা অনেক বিস্তারিত বললেন, আমি দুই একটি কথা বলছি। দু একটি কথা আমি বলছি, আর তাহলে এই ইতিহাস আমরা শুনেছি, যে জাতি তার ইতিহাসকে ভুলে যায় সে জাতি তার অস্তিত্ব হারিয়ে ফেলে। ইতিহাসকে মনে রাখা অত্যন্ত জরুরি, কারণ ইতিহাস মানুষের বর্তমান ভবিষ্যৎ নির্ণয় করে। ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক আমাদের আদি আর অনন্ত। এই ভারতবর্ষকে আমরা নির্মাণ করেছি, এই দেশকে আমরা বাঁচিয়েছি, এই দেশ আমরা গড়েছি। এই দেশের উপরে যখন আক্রমণ হয়েছে, আমরা আমাদের সমস্ত রকম কোরবানি, উৎসাহ এবং উৎসর্গ দিয়ে দেশকে স্বাধীন করেছি। তবে হ্যাঁ, যে স্বাধীনতা পেয়েছি এটা সাময়িক। বাস্তবে যদি আমরা নির্ণয় করি, দেখি, পরীক্ষা পর্যবেক্ষণ করি, মূল্যায়ন করি, তবে এটাই প্রতিমান হবে যে প্রকৃত স্বাধীনতা আমরা এখনো পাইনি। এই মাদ্রাসার ইতিহাস আমরা ভুলে গেছি। তাজমহল যাকে আমরা বলি যে বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি, এই তাজমহলের যিনি আর্কিটেক্ট ছিলেন তিনি একজন মাদ্রাসার ছাত্র, মৌলানা আহমদ হাসান লাহোরি। তিনি মাদ্রাসার ছাত্র। একটা সময় ছিল মাদ্রাসার স্কুল বলে কোনো বিভাজন ছিল না। ইংরেজ নীল বাদররা যখন ভারতে এলো, একদিকে দেশের সম্পদকে লুণ্ঠন করার জন্য, ঠিক তার পাশাপাশি তারা এই দেশের মুসলমানদের ইলম এবং ইমানকে হরণ করার জন্য যে চক্রান্ত চালিয়েছিল, সেটাকে প্রতিরোধ করার জন্য আমাদের ওলামারা সেই সময় দিনকে বাঁচার জন্য জন্য মাদ্রাসাকে আলাদা করেছিলেন। এটা একটা সময়ের দাবি ছিল, কিন্তু এই সময়ের দাবি স্বাধীনতার পরে যে কোনোই কারণে আমাদের ওলামারা ওভারকাম করে উঠতে পারেননি। এই বাস্তব সত্য মেনে নিতে হবে।
এই বাস্তব সত্যকে বাস্তবায়ন করতে জামিয়াতুল কারবিয়িন, জামিয়াতুল জাইতুনা আর জামিয়াতুল আজহার, যেখানে একই ছাদের তলে দিনী আর দুনিয়াবি বোথ এডুকেশন হতো, আজ ওই জায়গায় ফিরিয়ে আনতে হবে। কেবলমাত্র শুধু দিনী শিক্ষা বা শুধু দুনিয়ার শিক্ষা এটা মোটেই যথেষ্ট নয়। এটা আমাদের প্রত্যেক মুসলিম জাতিকে, প্রত্যেক আলিমকে, প্রত্যেক মুফতিকে, প্রত্যেক উম্মতে মুহাম্মাদকে বুঝতে হবে, প্রত্যেক হিন্দুস্তানিকে বুঝতে হবে এটাকে। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ যার কথা মাহফুজ বললেন, মুফতি আজম, তিনি হিন্দুস্তান ভাগ হওয়ার পরে, পার্টিশন হওয়ার পরে প্রথম কনফারেন্সে এই কথাই বলেছিলেন যে কেবল দিনী শিক্ষা সময়ের দাবি ছিল, এখন নেই। এখন দিনী আর দুনিয়াবি শিক্ষা একসঙ্গে দিতে হবে, যেমন আগে ছিল। একটা ভিন্ন কথা। দ্বিতীয় কথা যেটা বলতে চাই, স্বাধীনতা কিসের? আমাদের আজকের স্বাধীনতা হোক দেশ নির্মাণে, আমাদের স্বাধীনতা আমাদের জীবন গড়ার, আমাদের স্বাধীনতা হোক আমাদের সমৃদ্ধকরণের, আমাদের স্বাধীনতা হোক ইসলামকে প্রতিষ্ঠিত করার, আমাদের স্বাধীনতা হোক মানবতাকে প্রতিষ্ঠিত করার, আমাদের স্বাধীনতা হোক গোলামি থেকে বার হওয়ার, আমাদের সকলকে মিলে দিনের সংস্কার, দেশের সংস্কার, দেশের পুনর্নির্মাণের জন্য আমাদের স্বাধীনতা হোক, সেটাকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাই। দারুল উলুম দেওবন্দের যে ইতিহাস আমরা শুনেছি মৌলানার মুখ থেকে কিছুটা, ওই ইতিহাসের সঙ্গে বাংলার ইতিহাস জড়িত আছে। নেতাজি সুভাষচন্দ্র বসু ওই দারুল উলুম দেওবন্দ থেকে ট্রেনিং নিয়ে মাওলানা জিয়াউর রহমানের বেশে তিনি গিয়েছিলেন আফগানিস্তানে, রাশিয়াতে। সেখান থেকে তিনি রসদ নিয়ে এসে দেশকে স্বাধীন করার জন্য উদ্যোগ নিয়েছিলেন। যদি আজ নেতাজি সুভাষচন্দ্র বসুকে এক গভীর চক্রান্তে শিকার না হয়ে তাই তিনি দেশে থাকতেন, দেশের প্রধানমন্ত্রী হতেন, তাহলে আজকে হিন্দু মুসলিম এই বিভাজন হতো না, দেশের সংবিধানকে এইভাবে অপমান করা হতো না, দেশের মানুষের ঘরে এইভাবে বুলডোজার দেওয়া হতো না, হিন্দু মুসলমান বিভাজন কখন হতো না, দেশ আরো এগিয়ে যেত। আমরা জানি এই দেশ সেদিনও আজও দেশের পুরো দেশের ভারতবর্ষের সবাই বাঙালি জাতিকে নিচু দেখানোর জন্য সবাই প্রস্তুত। অথচ এই দেশের মাওলানা বলছিলেন, আর বাস্তব ইতিহাস, এই দেশের পরাধীনতা এখান থেকে শুরু হয়েছে, স্বাধীনতার ডাকও এখান থেকে এসছে। এই দেশের মানুষের কোরবানির কোনো বিকল্প নেই। কিন্তু আজ গোটা দেশের ভিতরে সব জায়গায় মানচিত্র আজ এই বাঙালি জাতি। মনে রাখবেন, যখন চেন্নাইতে আপনার কংগ্রেসের সভাপতি নির্বাচনে যে মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে মহাত্মা গান্ধীও চেয়েছিলেন সেখানে যেন নেতাজি সুভাষচন্দ্র বসু না যায়, একজন বাঙালি যেন সভাপতি না হয়। সেদিন স্টেজে করে শুয়ে সেখানে পৌঁছে গিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু এবং সেখানে সভাপতি তিনি হয়েছিলেন।
শ্যামাপ্রসাদ বলেছিল ইংরেজদের কাছে যে দেশ ভাগ হোক আর না হোক, বাংলার ভাগ চাই। যদি বাংলার ভাগ না হয়, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী একজন বাঙালি আলেম মুসলিম হবে। ইতিহাস পড়ে দেখুন, স্বাধীনতার পূর্বে দুবার যে প্রধানমন্ত্রী দেশের হয়েছে, দুবারই একজন বাঙালি মুসলিম। এই জন্য একটা গভীর চক্রান্তটা। কিন্তু আমরা তো দম্বর নই, আমাদের সংগ্রাম তো বন্ধ হওয়ার নয়। আমাদের এই দেশকে স্বাধীন করার জন্য, এই দেশের এক একজন মানুষের নাগরিকের হককে বুঝে দেওয়ার জন্য বাঙালি সমাজ, ভারতীয় মুসলিম, বিশেষ করে বাঙালি মুসলিম জাতি এখনো জাগ্রত। আমাদের আরো আগে আরো লড়াই করতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই ঐতিহাসিক কওল, ফুরাত নদীর তীরে যদি একটি কুকুরও না খেয়ে অভুক্ত থাকে, ওমর এমন একজন খলিফা, এমন একজন আমিরুল মুমিনিন, কিয়ামতের দিনে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে। আমরা বিশ্বাস করি, আমরা আশাবাদী, হিন্দুস্তানে আমরা ওই রকম ন্যায়, ওই রকম ইনসাফ, ওই রকম আদালত এই হিন্দুস্তানে আবার আমরা প্রতিষ্ঠিত করব। তার জন্য শপথ নেওয়ার জন্য আজ আমরা একত্রিত হয়েছি। একদিকে যেমন আমাদের পূর্বসূরীরা হাজারে নয় লক্ষ লক্ষ দিল্লি চাঁদনি চক থেকে নিয়ে লাহোর পর্যন্ত প্রত্যেকটা গাছে এক একজন আলিমকে শহীদ করা হয়েছে, তাকে ফাঁসি দেওয়া হয়েছে, এবং আজও দিল্লির ইন্ডিয়া গেটে সাতানব্বই হাজারের মধ্যে পঁয়ষট্টি হাজার মুসলমানদের নাম আছে, একজনও আর এস এস বিজেপি লোকের নাম নাই। ইতিহাস এখনো দাঁড়িয়ে আছে হিন্দুস্তানের। আজকের যেখানে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী যেখানে যাবেন, রাষ্ট্রপতি যেখানে পতাকা উত্তোলন করবেন, সেই জায়গার কথা বলছি, আজও আপনারা দেখে নিতে পারেন। এই জন্য আমাদের কচিকাঁচা যুব সমাজ, ভবিষ্যৎ, আমাদের আজকে সবাই দৃঢ় সংকল্প করতে হবে, আমরা সকলে মিলে এই হিন্দুস্তানকে পরিকৃত স্বাধীন করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো এই, আমাদের বুজুর্গ সুরীরা যারা শহীদ হয়েছেন, সারা বছর তাদের জন্য আমরা ইসালুস সওয়াব করতে পারি না। আজকের দিন হলো এই স্বাধীনতা দিবসে আমাদেরকে আমাদের বুজুর্গদের জন্য ইসালুস সওয়াব করতে হবে, দোয়া করতে হবে। তারা এত কোরবানি দিয়ে আত্মত্যাগ আত্মবলিদানের মাধ্যমে এই দেশকে স্বাধীন করেছেন, তাদের জন্য দেশবাসীর উপরে এই কর্তব্য বর্তায় দুটি হাত তুলে দু ফোঁটা চোখের পানি ফেলে দোয়া করবো, আল্লাহ তুমি তাদের কবরকে জান্নাতের নূর দিয়ে ভরে দাও, বলো আল্লাহুম্মা আমিন। এটা আমাদের আজকে করতে হবে, আমরা ভুলে যাই, এটা আমরা ভুলে যাই। তাজমহল দেখতে সবাই যায়, কিন্তু জানে না যে ওটা কবর, ওখানে ইসালুস সওয়াব করতে হয়। আজমিরে সবাই যায়, দিল্লি যায় মসজিদ সবাই দেখতে যায়, মাওলানা আবুল কালাম আজাদ রহমতুল্লাহের পাশেই সামনে কবর, ওই কবরটুকু জিয়ারত করার তৌফিক হয় না। দেওবন্দে অনেকেই যায়, আজমির থেকে ঘোরার পরে দেওবন্দে যায়, কিন্তু একবারও কারো মনে হয় না শেখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি, হোসেন মাদানী রহমতুল্লাহ আলাইহি, কাসেম নাদভী রহমতুল্লাহ আলাইহি, হাজী আবিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, এদের যে কবরগুলো ওখানে আছে তাদের কবরগুলোকে জিয়ারত করে আসি। এটা তাদের প্রতি অবিচার করা হবে। মাওলানা তাহের সাহেব মরহুম, যিনি মাওলানা মাদানী ছাত্র ছিলেন এবং তিনি একজন স্বাধীনতার লড়াই করেছিলেন। দমদম এয়ারপোর্টে যখন যাই আমরা, তখন আমাদের দায়িত্ব হলো এই যে আমাদের উচিত মাওলানা মাদানী, মাওলানা তাহের সাহেব রহমতুল্লাহ আলাইহির কবরটাকে জিয়ারত করা, একটু তার জন্য দোয়া দেওয়া। তিনি অনেক বড় বাংলার মুসলমানের জন্য অনেক কাজ করে গেছেন। যাই হোক, অসংখ্য বাঙালি সিরাজউদ্দৌলা থেকে শুরু করে নিয়ে, টিপু সুলতান থেকে শুরু করে নিয়ে, ফজলে আলী খায়রাবাদী থেকে শুরু করে নিয়ে, আশফাকুল্লাহ থেকে শুরু করে নিয়ে, আমি নাম গেলাতে পারবো না, লক্ষ লক্ষ ওলামারা মুসলমানরা হযরত যে কথা বলেছিলেন, প্রথম একশো বছরের লড়াই মুসলমানরা একাই করেছে এবং সেই লড়াইয়ের নেতৃত্ব কেবল ওলামারাই দিয়েছে, কেবল ওলামারাই দিয়েছে। এই সত্য ইতিহাসকে চেপে রাখা যাবে না। আমাদের মরহুম গোলাম আহমদ মুর্তজা রহমতুল্লাহ আলাইহি তিনি চেপে রাখা ইতিহাসে, ইতিহাসের ইতিহাসে বজ্র কলমে এ রক্তাক্ত খুনের ডায়েরিতে তিনি এই সমস্ত সত্যগুলোকে তুলে ধরেছেন। আমাদের উচিত আমাদের মরহুম গোলাম আহমদ মুর্তজা সাহেব আমার অত্যন্ত কাছের লোক ছিলেন তিনি, আল্লাহ তার কবরকে জান্নাতের নূর দিয়ে ভরে দিন। এই বইগুলো আমাদের পড়া দরকার, প্রত্যেকের বাড়িতে রাখা দরকার। মাওলানা তাহের সাহেবের মাল্টার বন্দী, এই বইটা পড়া দরকার, আমাদের প্রত্যেকের বাড়ি থাকা দরকার। এই বইগুলো জানতে হবে আমাদের ইতিহাসকে। যাই হোক, আমি আজকের জুমার দিন, আমাদের এখন পতাকা উত্তোলন বাকি রয়েছে, বুজুর্গের দোয়া বাকি রয়েছে, আমরা তাদের দোয়া করব। আমরা সবাই নিয়ত করে নিই, এই দেশ আমাদের, মনে রাখতে হবে এ দেশ আমাদের, কারোর নয়, আমরা বিদেশি নই। আমাদের পরিচয় হলো এই, আমরা বলি মিনহা খালাকনাকুম, যখন কবরে যাই বলি ভারতের মাটি থেকে আমরা তৈরি হয়েছি। ওয়াফিহা নুঈদুকুম, ভারতের মাটি বুকে নিয়ে কিয়ামতের দিনে আল্লাহর সামনে খাড়া হব। ওয়াফিহা নুঈদুকুম, ভারতের মাটি নিয়ে কবরে যাব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কাল কিয়ামতের দিনে যখন বিচার পর্ব শুরু হবে, ভারতের মাটি বুকে নিয়ে আমরা আল্লাহর সামনে দাঁড়াবো। ভারতের মাটিতে রেগুলার পাঁচবার কমসে কম আমরা সেজদা করি। এই ভারতের মাটিতে যে সম্পর্ক, নিবিড় সম্পর্ক আমাদের আছে, এই চাকরিওয়ালারা, হাফ প্যান্ট পরনেওয়ালা, ইংরেজদের গোলামি যারা আজও করছে, ইংরেজদের ড্রেস যারা আজও ত্যাগ করতে পারেনি, তারা আমাদের দেশভক্তির গল্প শোনাবে।
যারা ইংরেজদের চাটুকার দেশকে গোলাম বানিয়েছে, দেশকে বিভাজন করেছে, আজও দেশকে টুকরো টুকরো করার জন্য যে কুচক্রান্ত তৈরি করেছে, ইনশাআল্লাহ আমরা ভারতীয়রা ভারতের সংবিধানকে অখণ্ড রাখবো, ভারতকে অখণ্ড রাখবো, অটুট রাখবো। এর জন্য লাগলে যদি আমাদের আর রক্ত দরকার হয়, আমরা আর রক্ত দেব ইনশাআল্লাহ। ভারতবর্ষ জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, জয় হিন্দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।